এই দেখো আমার বর আমার জন্য কি বানিয়েছে। এখানে একটা জিনিস আমি এনেছিলাম একটা কাজ করার জন্য, তো সেটা একটুখানি বেঁচে ছিল, সেইটা দিয়ে আমার জন্য একটা গণেশ বানিয়েছে। দেখা, এটা আমি ওকে বলেছিলাম আমি সিংহাসনে রেখে পুজো করবো। দেখো, এই দেখো গণেশটা কি সুন্দর।
আসছে
না সত্যি ভালো হয়েছে। এটা এখন তো কাজ বাকি আছে তো। গরিবের গণেশ, এটা গরিবের গণেশ।
গোবর গণেশ,
দেখি দেখি, এই মাথাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানটা শোয়া লাল, এটার মধ্যে শোয়া, দেখি একটু এখানটা শোয়া। এই দেখো পাটা হয়েছে। এই দেখো গনু তৈরি হয়ে গেছে, ছোট্ট গনু। দেখা যাচ্ছে না কেন রংটা। এই দেখো ছোট্ট গনু,
গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা। আচমকা হঠাৎ করেই এসে গেল।
হঠাৎ মুড হওয়া, তারপরে লক্ষ্য হলো যে আজকের দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া, দোকানে দোকানে পুজো হচ্ছে, বৈশাখ মাস, গণেশ পুজোর সময়, মানে অটোমেটিক্যালি মাথায় এলো। আর আমি জীবনে সত্যি কথা জীবনে এরকম ক্রাফট, আর্ট অ্যান্ড ক্রাফটের কোনো কাজ করিনি, আমি অত আর্টিস্ট মানুষ নই, কিন্তু কি মনে হলো করতে করতে হয়েও গেল। চেষ্টা করলাম,
হঠাৎ করে আমার ইচ্ছা আমি একটা গণেশ বানিয়ে দিবি। ফোনে দেখছিলাম, আমি এত ভালো লাগছিল, আমি একটা গণেশ বানিয়ে দিবি। বলছে দিয়ে দেখি। আমি কিন্তু পারি না। আমি বলছি যেরকম পারিস বানা না। দেখো কি সুন্দর একটা ছোট্ট গনু।
ভালো হয়েছে বেশ।
তারপর ভেবে দেখলাম যে সত্যিই তো
আজকের দিনটা খুব মারাত্মক দিন, না চাইলে তো কিছু হয় না। না,
না, কখনোই হয় না, না চাইলে কিছুই হয় না। ইনি আমাদের ঘরে আসতে চাইছিলেন নিজে থেকে।
বুদ্ধ এক সময় আমার ঘরে আসতে চেয়েছিল, বেশ এসছে,
ওই তো বসেও আছেন।
কারণ গণেশ
তোমাকে সিংহাসনে বসিয়ে রাখবো কেমন?
এখন কোথায় রাখবি?
এখন ওখানে রাখি, এখন যেই টুল আছে সেখানে রাখি আপাতত। দেখ পুজো করলে ওই রকম পেতলের বা এইসব মূর্তি এনেই পুজো করতে হবে সেটা না।
হ্যাঁ, ওসব কোনো কথা না,
একটা কিন্তু মানে পাথরেও কিন্তু প্রাণ থাকে, পাথরেও প্রাণ চলে আসে। ভক্তির কাছে সব কিছু, তাই না?
তুই যেটাকে মনে করবি ভগবান সেটাই ভগবান।
সেই
ঠিক আছে, ভালোই হলো জিনিসটা, নিজেরা না চাইলে তার কিছু হয়।
আচমকা কিন্তু আমরা কিন্তু কোনো কিছু প্ল্যান করে কিছু না, আচমকাই।
সময়টাও খুব ভালো আজকে,
এখনই আমাকে জয় বললো যে আজকে, আমি মানে মাথাতেও নেই যে কি আজকে বা কি, মাথাতেও নেই এসব, হঠাৎ করে আজকে বললো।
অক্ষয় তৃতীয়া কিছুই হয় না।
গনু আসতে চাইছিল, এসে গেছে ছোট্ট।
ছোটবেলায় মুভিটা প্রচুর দেখতাম, my friend Ganesha.
আমিও দেখেছি,
ভাবতাম যে সত্যি যদি আসতো খুব ভালো হতো।
এসে গেছে আজকে দেখ। যাই হোক এখন হ্যাঁ জয় এখন রান্না করছে, আজকে হবে আমার।
সয়াবিনের টুকরো করে নাও।
এসে থেকে উঠতে দেয়নি, বাসন কোসন সব মাজলো, এখন সবজি কাটতে বসেছে। আর এই পায়ের অবস্থা এখনো দেখো, আমার পা এখনো কমেনি, টাইটুম্বুর হয়ে আছে পা।
কালকে রিপোর্ট তাহলে বোঝা যাবে কি হয়েছে। 3-4 রকম তো টেস্ট হবে। স্যাম্পেল নিয়ে গেছে ব্লাড, কালকে 4টে রিপোর্ট দেবে।
আজকে রান্না করছে জয়, খিচুড়ি রান্না করছে আজকে। খিচুড়ি হচ্ছে আমাদের, তাই তো? কি কি আইটেম বলে দে একটু, জোরে জোরে বল, শোনা যায় না।
খিচুড়ি, খিচুড়ির মধ্যে থাকবে আলু আর সয়াবিন, আর এক্সটার্নাল যেসব, আর বাদ বাকি থাকছে পটল ভাজা
হ্যাঁ, আচ্ছা আমি বলছি, খিচুড়ি হচ্ছে বাংলা ভাষায় খিচুড়ি হচ্ছে সাথে পটল ভাজা, মানে সয়াবিন দিয়ে খিচুড়ি, আর এই হচ্ছে পটল ভাজা, এই আর ডিম ভাজা, ব্যাস।
আর ডিমের ভাজা।
হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনু, খিচুড়ি, ডিম ভাজা, পটল ভাজা। কাল রাত থেকে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ কি ফোনে একদমই চার্জ ছিল না আর কারেন্টও অফ হয়ে গেছিলো। তো সেই কারণে ফোনটা অন রাখার জন্যে ওই একটুখানি চার্জ বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য আর কোনো ভ্লগ করা হয়নি রাত্রেবেলা। আর প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি হচ্ছিল। এইটা হচ্ছে পরদিন সকালবেলা, সারা রাত অঝরে বৃষ্টি হয়েছে, মাঝখানে একটুখানি থেমেছিল, আবার ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। আর মাঝে মধ্যে করে এমন কড়া রোদ দিচ্ছে কিছুক্ষণের জন্য, আবার ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তোমরা কে কোথা থেকে আমার ভ্লগ দেখছো আর তোমাদের ওখানে ঝড় বৃষ্টি কেমন হচ্ছে কমেন্টে কিন্তু জানিও। আর সবাই খুব সাবধানে থেকো। এই আয়নাটা আমি তৈরি করেছিলাম ক্লে দিয়ে, তোমরা দেখেইছো মিনি ভ্লগে। তো দুদিন ধরে ভাবছিলাম আয়নাটা এখানে সেট করব, তো করাই হচ্ছিল না। শরীর খারাপের জন্য কোনো কাজই সময় মতো করা হচ্ছে না। দুদিন ধরে আয়নাটা ঘরের একটা সাইডেই ফেলে রেখেছিলাম, কারণ এটাকে হচ্ছে অন্যরকম করে বেঁধে তারপরে ঝোলাতে হতো। আমাদের যে আগের আয়নাটা ছিল সেটা হচ্ছে এই একটা হচ্ছে এই কি বলে ওটাকে, ওই পেরেকটা গলানোর জায়গা ছিল, কিন্তু এটা দুদিকে, সেই কারণে একটু সমস্যা হচ্ছিল। তো দড়ি দিয়ে বেঁধে এই জায়গাটাতে সেট করে দিলাম আয়নাটাকে। আর বানি দেখো নিজেকে নিজে পরিষ্কার করতেই ব্যস্ত সকালবেলা। আর এই হচ্ছে আমাদের বিছানা। এই প্রত্যেক দিন এই সকালবেলা বিছানা তোলা হচ্ছে একটা অনেক বড় কাজ। চৌকি ছিল তখন বিছানাটা একটু ঠিকঠাক করে দিলে হয়ে যেত ঝাড়াঝুড়ি করলে, কিন্তু এখন এই প্রত্যেক দিন পাতা তোলা। আর দেখো এই কয়েকদিন বৃষ্টি হচ্ছে, ঘরের দেওয়াল পুরো ভিজে, চারিদিকে ঘরের চারিদিক পুরো ভিজে উঠেছে। আর রাত্রেবেলা বিছানা করেছিলাম, সকালবেলা বিছানাটা তোলার পর দেখছি কি নিচে পুরো মানে জল জল মতো উঠে গেছে। ঘরটা যেহেতু খুবই নিচু তো সেই কারণে মানে যেহেতু কাপড় দিয়ে বিছানা করা ছিল, নিচে সেরকম কিছু পাতা ছিল না, তো সেই কারণে আর কি জল জল মতো হয়ে গেছিলো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্রটা আগে পরিষ্কার করে নিই, কারণ কি ঘর দোর ঝাড় দিতে হবে সেই কারণে। তো সমস্ত কিছু গুছিয়ে একটা একটা করে ভাঁজ করে এই যেখানে রাখি এই কাঁথা কম্বলগুলো সেইখানে সব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর এক দিদিভাই বলেছো আয়নাটা ওইদিকে রাখতে না অন্যদিকে রাখতে, কি বলো তো আমাদের এইখানেই আয়না রাখার মানে পেরেকটা পোতা আছে আর কি। তো চারিদিকে তো পেরেক পোতা যাবে না, বুঝতেই পারছো, ভাড়া বাড়ি যেখানে ইচ্ছা সেখানে তো পেরেক পোতা যায়। সত্যি কথা বলতে কী বলো তো, নিজের বাড়িতে সব কিছু মেনে চলা যায়, যেটা সত্যি কথা। ভাড়া বাড়িতে সব কিছু অত কিছু মেনে চলা যায় না। থাকার দরকার, সেই জন্য শুধু মাথা গোঁজার মানে জায়গাটুকু দরকার, সেইভাবেই বসবাস করা হয়, আর কিছুই না। নিজের ইচ্ছা মতো এখানে আমি গাছ বসাবো, এখানে আমি পেরেক পুঁতবো, এখানে দড়ি খাটাবো, এসব একদমই কিছু হয় না জানো তো। আর আগের বারে সেই ঝাঁপ টাঙাতে গিয়ে বাইরে বৃষ্টি হচ্ছিলো, তখন অনেক মানে ঝামেলা হয়ে গেছে পেরেক পোতা নিয়ে বাইরে। তো আমি আর চাই না ঝামেলা করতে, এই ঘরে যেখানে সেখানে পেরেক পোতাই বারণ, পুঁততে পারবো না। যেগুলো আগে থেকে করা ছিল তো সেগুলোই পোতা রয়েছে, সেখানে দড়ি খাটাই কিছু জামা কাপড় রেখেছি, আর নতুন করে আমি কিছুই করিনি।
তো সেই
এই কারণে আর কি আয়নাটা আমি আর অন্য জায়গায় রাখতে পারলাম না, যেখানে যা পেরেক লাগানো ছিল তো সেইখানেই, মানে যেখানে যা জিনিস ছিল সেখানেই তাই জিনিস রেখেছি। তোমরা কেউ আমার উপর রাগ করো না বা কষ্ট পেও না যে তোমাদের কথা শুনিনি বলে। তোমাদের কথা শোনার চেষ্টা করি, যেটুকু সম্ভব সেটুকু চেষ্টা করি। আর পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়, তো সেই কারণে আর কি সব কিছু সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, বিছানাপত্র গুছিয়ে ঘর দৌড় পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি বাসন মাজতে। ঘরটা এখন মুছিনি, ঘরটা একটু পরেই মুছবো। এখন আমি চলে এসেছি কলে, কিছু বাসনপত্র মাজার রয়েছে। সকালবেলা বাসন যদিও জয় প্রত্যেক দিন মেজে দিয়ে যায়, আর কিছু কিছু থেকে যায় কখনো সখনো, তো সেইগুলো আমি কি করি বেলার দিকে করে মেজে নিই। যদিও জয় মাজতে বারণ করছিল, এই বাসনটা মাজার জন্য সন্ধেবেলা কত চেঁচামেচি যে করেছে, কত কিছু যে বলেছে আমাকে, সে তার কোনো ঠিক নেই। বাসন মেজেছিস, আমি একদমই খুশি হইনি, কেন করেছিস, হ্যানা ত্যানা কত কিনা বললো। বুঝতে পারছি ও আমার ভালোর জন্যই বলছে। আমিও চিন্তা করছি ও সারাদিন এত খাটাখাটনি করে, আবার রাত্রেবেলা এসে আবার এক গাদা বাসন মাজবে। সেই কারণে আমি চেষ্টা করি বাসন কিছু মানে যেটুকু থাকে মেজে রাখার, টুকটাক কাজ করে রাখার। এই দেখো না, বসে বাসন মাজতে পারছি না, পাটা প্রচণ্ড পরিমাণে ফুলে রয়েছে, তো বসতেও পারছি না, একবার করে দাঁড়াচ্ছি একবার করে বসছি। এইভাবেই টুকটুক করে সময় নিয়ে কাজগুলোকে সারছি, সংসারের কাজকর্মগুলো। একটা সংসারে কত কাজ থাকে বলো তো, শুধু বাসন ধুলে কি কাজ হয়ে যায়? আর ঘর দোর মুছতেও বারণ করে। আর প্রত্যেক দিন এইটুকুনি একটা ঘর, তার মধ্যে ধুলো বালি পড়ে, চারিদিক থেকে ধুলো পড়ছে, জল পড়ছে, কাদা বালি। এবার এইগুলোকে এরকমভাবে রেখে দেওয়া যায়? আমি সুস্থ থাকি আর অসুস্থ থাকি, জয়ের একটাই কথা, বেশি খাটাখাটনি করিস না, নোংরা থাকুক ঘর, কোনো সমস্যা নেই, তুই আগে নিজে সুস্থ থাক, এটাই বলে।
সব।
কিন্তু আমি একদমই যতক্ষণ বিছানা শয্যা না হয়ে যায় ততক্ষণ আমি ঠুকঠুক ঠুকঠুক করে কাজ করতেই থাকি। আর এই দেখো না, রাত্রেবেলা বৃষ্টি হলে এই ঘরের সামনেটুকু জল জমে যায়, নোংরা ধুলো কাদা কেঁচো পোকামাকড় সমস্ত কিছু ঢুকে আসে ঘরের ভেতরে, জানো তো, আরও কত রকমের পোকামাকড়। তো সেই কারণে আর কি এই সামনেটুকু আগে মুছে নিতে হয়, তারপর ঘর মোছার সময় আবার করে মুছতে হয়। তারপর ঘরের ভেতরে তো আমার বাণী রয়েছে, ওর একটা কাঁথা কাপড় রয়েছে, ওর জায়গা পরিষ্কার করার ব্যাপার রয়েছে, সেগুলোও তো করতে হয় না। আর ভোরবেলা জয় কত করে দিয়ে যাবে বলো তো, আমি নিজে থেকেই ওকে মানা করি, তাও ও বাণীর কাঁথা কাপড় ধুয়ে ঠুয়ে দিয়ে যায়। মাঝে মধ্যে ভুলে যায়, তখন আমি ধুই। দুজনার সংসার, আর তো কেউ নেই, যা করতে হবে দুজনকে মিলেমিশেই করতে হবে, দুজনার সুবিধা অসুবিধায় দুজনকেই পাশে থাকতে হবে। আর একার সংসার তো যেহেতু মাঝে মধ্যে না এরকম সব কিছু এলোমেলো হয়ে যায় ঘেঁটে, জানো তো।
আবার শরীর সুস্থ হয়, আবার সব কিছু ঠিক করি। আর জয় একদম কয়েকদিন ধরে সময়ই পাচ্ছে না যে ওর নিজের জামা কাপড়গুলো ধোবে। আর বৃষ্টির কারণে আমিও কয়েকদিন জামা কাপড়গুলো কাচতে পারিনি, সেগুলো জমা হয়েছিল সব কিছু, তো সেইগুলো টুকটুক করে আজকে কেচে নিলাম। আর দেখো পায়ের অবস্থা, মানে জুতোটা পর্যন্ত আমি পরতে পারছি না ঠিক করে, এরকম ফুলে উঠেছে পা। রিপোর্ট হচ্ছে আজকে আনতে যাবে জয়, রিপোর্টটা দিলে তারপর আমি ডাক্তারের কাছে যাব, তারপর নতুন ওষুধ শুরু হবে। এই দেখো ঘর দোর মুছে কাচাকুচি ঘরে এসেছি আর শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। জামা কাপড়গুলো যা হোক করে ওইখানে একটা ছাউনি ছিল, তো ওইটার নিচে কিছু জামা কাপড় রেখেছি, আমার নাইটি, তারপর ওই কাফতান, এগুলো ওখানটা মেলে দিয়ে এসেছি। আর জয়ের গেঞ্জিগুলো এই বারান্দাতেই দড়ি যেটা রয়েছে ওখানে একটু একটু করে মেলে দিয়েছি, জল পড়ছে পুরো বারান্দাতে। আর এদিকে ঝাপটা দিয়েও আটকানোর চেষ্টা করছি, জল কিছুতেই আটকাচ্ছে না, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এক গাদা খানিক ভিজে জামা কাপড় নিয়ে কী যে লাটা ঝামটা খাচ্ছিলাম আমি, একবার এদিকে একবার ওদিকে। মনে মনে ভাবছিলাম কেন যে জামা কাপড়গুলো কাচতে গেলাম, একটুখানি আকাশে রোদ দেখেছি আর আনন্দে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। তারপরে দেখো চলে আসলাম এই গ্যাসটা পরিষ্কার করতে। কয়েকদিন অসুস্থতার জন্য গ্যাস পরিষ্কার করা হয়নি, আর কি অবস্থা হয়ে গেছে গ্যাস। তো রান্নার জায়গাটা পরিষ্কার করে আবার একটুখানি ঘরটা মুছে নিয়ে তারপর স্নান করে এই যে পুজো দিলাম। আর গনুকে দেখো যে ছোট্ট মতো সিংহাসনটা এনেছিলাম, তো ওটার মধ্যেই বসিয়ে রেখেছি, একদম ছোট বাচ্চার মতো লাগছে, কি মিষ্টি দেখতে হয়েছে দেখো। দেখবে আমরা যেটা চাই সেটা সবসময় হয় না, তবে অনেক সময় দেখবে নিজেদের অজান্তেই অনেক কিছু হয়ে যায়। দেখো নিজের অজান্তেই অক্ষয় তৃতীয়ার দিন গনু আমার ঘরে এলো, হয়তো গনুর এটাই ইচ্ছে ছিল। ঠাকুরের লীলা কে বুঝতে পারে বলো তো, ভগবানের ইচ্ছা ছাড়া কিন্তু কখনোই কিছু হয় না। শুধু যে অনেক দাম দিয়ে কেনা মূর্তিতেই ভগবান আছেন এমনটা কিন্তু নয়, পাথরেও কিন্তু অনেক সময় প্রাণ চলে আসে। আসল কথা হলো ভক্তির কাছেই সবকিছু। আজ তো এই বৃষ্টির কারণে আর সকালবেলা দোকানে যাওয়া হয়নি, আর জয়কে বলতেও আমি ভুলে গেছি আমি গনুকে লাড্ডু এনে খাওয়াবো। গনু অক্ষয় তৃতীয়ার দিন আমার বাড়িতে এসেছে, গনুকে লাড্ডু এনে দেবো। আর যখন আমি সিংহাসন কিনবো তখন আমি গনুকে ওই সিংহাসনে রেখে পুজো করব। কেন জানি না গনুর মুখে দেখে তাকালেই আমার অদ্ভুত একটা শান্তি আসছে জানো তো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখনও অনেকটাই বেলা হয়ে গেছে। আর দুপুরবেলাও দেখো এখনও বৃষ্টি থামেনি। এই দেখো একটু আগে আমি ঘরটা পরিষ্কার করলাম না, আবার জল জমে গেছে। এটাকে আবার পরিষ্কার করবো, আবার জল জমে যাবে, এরকমই হতে থাকে। আর বাইরে অনেকটাই জল জমে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে বড় বালতিটা বাইরে বসিয়ে রেখেছিলাম যে ওই জলে কোনো কাজ করা যাবে, জলটা বৃষ্টির জল থিতিয়ে গেলে না একদম কাঁচের মতো জল হয়ে যায় জানো তো। ঠামার কাছে শুনেছিলাম আগেকার মানুষরা বৃষ্টির জলে নাকি রান্নাও করতো। তো যাই হোক বালতিটা আমি বসিয়ে রেখেছিলাম, তো ওই জলটা কোনো কাজে লাগবে বলে বালতিটা পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর ঘরের সামনে পর্যন্ত জল চলে এসেছে। আমার তো শুধু ভয় লাগছিল যে ঘরে না জল ঢুকে যায়, যেহেতু ঘরে চৌকিটা নেই, চৌকি থাকলে তবু চৌকির উপর উঠে বাঁচা যাবে। এত জিনিসপত্র কাঁথা কাপড় কোথায় রাখবো এটাই শুধু ভাবছিলাম জানো তো। দুপুরবেলা আর সেরকম কিছু রান্না করিনি, আগের দিন রাতে তো তোমাদেরকে দেখানো হয়নি। জয় বললো খিচুড়ি রান্না হবে, তো খিচুড়ি হয়েছিল আমাদের, আর সাথে হয়েছিল হয়তো আলু ভাজা আর পটল ভাজা এরকম কিছু একটা হয়েছিল। তো রাতের বেলা তো আলু ভাজাটা শেষ হয়ে গেছিলো, কিছুই ছিল না, তার জন্য করে সকালবেলা একটুখানি ওই কলা আলু মিক্স করে ঝিরিঝিরি করে ভেজে নিয়েছি, আর একটুখানি পাঁপড় ভেজে নিয়েছিলাম। ওটা দিয়ে দুপুরবেলা পাঁপড় আর হচ্ছে খিচুড়ি, ওটাই খেয়েছি দুপুর। আর জয় আজকে তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছিলো, বৃষ্টি হচ্ছিলো সেই কারণে। তো বাড়িতে আসার পর আবার সন্ধ্যাবেলা করে ও বাজারে গেল। বললাম যে সয়াবিন ডাল কিছু একটা করে নি। জয় বললো না, তুই রাত্রেবেলা মানে কালকে ভাত খাসনি, দুপুরে ভাত খাসনি, আমি একটু ভাত খেতে বেশি ভালোবাসি। তো সেই কারণে জয় আবার গেল বাজারে ছাতা নিয়ে। হাজারবার মানা করলাম, কিছুতে শোনে না, কারোর কথাই শোনে না। তো বাজার থেকে নিয়ে এসেছিলো পটল, কলমি শাক, আর নিয়ে এসেছিলো সিলভার কাপ মাছ, মানে জ্যান্ত মাছের ঝোল করবো বলে সেজন্য আর কি। তো রাত্রেবেলা রান্না হচ্ছে জ্যান্ত মাছের ঝোল পটল দিয়ে। আর এখানে একটু বৃষ্টি হওয়া মানেই কারেন্ট চলে যাওয়া। অন্ধকারেই পুরো রান্নাটা করেছি, তারপর সারা রাত কারেন্ট আসেনি, পরের দিন বেলার দিকে কারেন্ট এসেছে। আর গতকালকে ভ্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ ছিল, প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছিল, দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কতটা ফুলে রয়েছে। সেই কারণে আমি ভ্লগ দিতে পারিনি। ভ্লগ ছিল, এডিট করার ক্ষমতা ছিল না আমার। এদিকে দেখো জয় চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছে, মাছ ধুয়ে মাছ ভাজা করে মাছের ঝোল হয়ে গেছে। এবারে আমার রান্নার পালা। জয় পড়েছে ঘুমিয়ে। মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়ি করেছি। জানি অনেকে বলবে রাত্রেবেলা শাক খেতে নেই, কিন্তু কিছু করার নেই, রাতে না করলে জয় খেতে পারবে না, সেই জন্যই করা। চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।